জগতের বুকে যারা প্রচার করে তারা শুধু দাতা নয়, তারা দাতা শিরোমণি। এই জগতে নিরন্নকে যারা অন্ন দান করে, ক্ষুধায় পীড়িত একজন আপনি অন্ন দান করে তার ক্ষুধাকে নিবৃত্ত করলেন, আপনার পুণ্য হবে। বস্ত্রহীনকে আপনি বস্ত্র দান করলেন, আপনার অবশ্যই পুণ্য হবে। শীতে কাতরাচ্ছে কোনো ব্যক্তি, তাকে আপনি শীত বস্ত্র দান করলেন, আপনার অবশ্যই পুণ্য হবে। কিন্তু মনে রাখবেন, এই পুণ্যগুলো ক্ষণস্থায়ী, একসময় তার নিঃশেষ হয়ে যাবে। এগুলো থেকে কখনো আপনার স্বীকৃতি অর্জন হবে না। তাহলে কি এগুলোর প্রয়োজন নেই? নিশ্চয়ই প্রয়োজন আছে। সনাতন ধর্মে জন্ম নিলেই আপনি সনাতনী নন। যদি আপনার চোখের সামনে কোনো শীতার্ত ব্যক্তি শীতে কাতরাচ্ছে, আপনার সামর্থ্য আছে, আপনি তাকে একটি শীত বস্ত্র দান করার জন্য হৃদয়ের মাঝে প্রণোদনা অনুভব করছেন না। ক্ষুধায় কাতর কোন ব্যক্তিকে অন্ন দান করতে আপনার চিত্তে প্রণোদনা পোষিত হচ্ছে না। পিপাসায় কাতর কোন ব্যক্তি জল প্রাপ্তির আকিঞ্চন আপনার কাছে নিবেদন করলো, আপনি তাকে একটু জল দ্বারা পিপাসা নিবৃত্ত করলেন না। আপনি সনাতন ধর্মে জন্ম নেওয়ার পরও যদি আপনার চিত্তে মহানুভবতা না থাকে, মানবতার মন্ত্রে আপনি ধিক্কৃত না হন, সুহৃদতা সৌহার্দ্যবোধ আপনার চিত্তে না থাকে, আপনি জন্মসূত্রে সনাতন হিন্দু পরিবারে জন্ম নিয়েছেন, কিন্তু প্রকৃত পক্ষে আপনি সনাতনী নন। সনাতনী হতে গেলে বিশেষ কিছু যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। শাস্ত্র জানালেন আপনার পুণ্য হচ্ছে বটে, এগুলো প্রয়োজন আছে, কিন্তু এগুলোর দ্বারা আপনার স্বীকৃতি অর্জন হবে না। পুণ্যের প্রভাবে আপনি স্বর্গ পর্যন্ত যেতে পারবেন, কিন্তু স্বর্গে গিয়ে আপনি যখন ভোগ করবেন পুণ্য ক্ষয় হয়ে যাবে, আর পুণ্য যখন নিঃশেষ হয়ে যাবে আপনাকে আবার ফিরে আসতে হবে। শুধু স্বর্গে নয়, এই লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত যত লোকেই তুমি যাও না কেন অর্জুন, সকল লোক থেকে তোমাকে আবার প্রত্যাগমন করতে হবে। ব্রহ্ম ভুবনাৎ লোকা পুনঃ আবর্তিন অর্জুন মাম উপেত্ত কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে।
এই লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত তুমি যত লোকেই যাও না কেন, সকল লোক থেকে তোমাকে ফিরে আসতে হবে। আমার চরণে যারা শরণ নেয়, মাম উপেত্য কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, সেই ব্যক্তির আর কোনদিন জন্ম হবে না। যে আমার চরণে শরণ নেবে তার আসা যাওয়ার চক্রব্যূহ থেকে নিষ্কৃতি প্রাপ্তি হবে। সকালে আপনি অন্ন খেলেন, দুপুরে আপনাকে আবার খেতে হবে কিনা? সন্ধ্যায় খেতে হবে কিনা? নিশ্চয়ই হবে। এটা দেহের আহার। আপনি যদি দুদিন দেহকে খাবার না দেন, আপনার দেহটা শক্তিহীন হয়ে যাবে, কর্মক্ষম হয়ে যাবে। কিন্তু একবার ভাবুন মা, আপনি যে দাঁড়িয়ে আছেন, আপনি যে বসে আছেন, আপনি যে কথা বলতে পারছেন, কিসের শক্তিতে? আপনার এই দেহটা কে পরিচালনা করছেন? আত্মা। আত্মা আছে বলেই তো আপনি বসে আছেন, আত্মা আছে বলেই তো আপনি দাঁড়িয়ে আছেন, আত্মা আছে বলেই তো আপনি কথা বলতে পারছেন। আত্মা যদি দেহের ভেতর থেকে চলে যায়, দেহটার কোনো মূল্য নেই। আত্মা আপনাকে চির সজীব রেখেছে, আত্মা আপনাকে চির সতেজ রেখেছে, আত্মা আপনাকে কর্মক্ষম রেখেছে। আমাদের সকল শক্তির উৎসই হচ্ছে আত্মা। এই মুহূর্তে যদি আমি মারা যাই, out of soul no existence body, out of soul the soul exchange to other body, but the body comes down time to time. Say Omnipotent Maker Krishna Srimad Bhagavad Gita, ten chapter Vibhuti Yoga eight verse. Oh my dear Arjuna, please listen attentive what I say and the source of all spiritual and material worlds. শোনো অর্জুন, আমি জড় চেতন জগতের সকল কিছুই উৎস। Everything emanates from me. এই জগতে যা কিছু দেখতে পাচ্ছ সকল কিছু আমার থেকেই সৃষ্টি হয়েছে। The intelligent person, the meritorious person, the wise person perfectly know that devotional service and worship me with all their heart. Say, all power Supreme Krishna Srimad Bhagavad Gita ten chapter Vibhuti eight verse. Aham sarvasya prabhavamattu sarvam pravartate iti matta bhajanti mam buddha bhav samannita.
আমি জড় চেতন জগতের সকল কিছুর উৎস। এই যে জড় জগৎ, তার উপরে যে চেতন জগৎ, এই সকল কিছুই আমি উৎস। আমি বুদ্ধিমানের বুদ্ধি, আমি তেজস্বীদের তেজ। বীজম মাম সর্বভূতানাম বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির বুদ্ধিমতাম অস্মি তেজস তেজস্বী নামহম। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ দশ নং শ্লোক। The omnipotent Maker Krishna said, Srimad Bhagavad Gita seven chapter Gyan Vigyan Yoga ten verse of Sanat Partha know that I am the original seed of all existence, the intelligent of the intelligent and the proud of all powerful man. Said all power Supreme Krishna Srimad Bhagavad Gita Gyan Vigyan Yoga ten verse. আমরা যখন গীতার শ্লোকগুলো বলবো তিনটি ভাষাতেই বলবো, সংস্কৃতে, ইংরেজিতে, বাংলায়। কারণ এই ইন্টারনেটে অনেক লোক দেখছে, হাজার হাজার সারা বিশ্ব থেকে। এখানে অনেক লোক আছে যারা বাংলা বুঝে না, তারা ইংরেজি বুঝে ইংরেজিতে শুনবে, যারা সংস্কৃত বুঝে সংস্কৃতে শুনবে, যারা বাংলা বুঝে বাংলায় শুনবে। তিনটি ভাষাতে গীতার শ্লোকগুলো বলবো। তো son of Partha that I am the original seed of all existence, the intelligent of the intelligent and the proud of all powerful man. শোনো অর্জুন, আমি সর্বভূতের সনাতন কারণ, আমি বুদ্ধিমানের বুদ্ধি, আমি তেজস্বীদের তেজ, আমি আদি, আমি সর্বভূতের পরম কারণ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্ম সংহিতা পঞ্চম অধ্যায় এক নং শ্লোক। এই পৃথিবীতে যখন কোনো জল ছিল না, এই পৃথিবীতে যখন কোনো স্থল ছিল না, তখন একজন ছিলেন, তিনি অনাদির আদি, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি আর কেউ নয়, তিনি শ্রী গোবিন্দ, তিনি সনাতন। একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্ষপুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, মা যেমন আপন মমত্বে বাৎসল্য প্রেমের পাথারে ডুবে তার সন্তানটিকে প্রতিপালন করে, একটা বিড়াল যেমন অনুরাগের মন্ত্রে দীক্ষিত হয়ে তার ছানাটিকে আঁকড়ে ধরে, একটা জাতিও তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা অতি প্রাচীন, এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে।
কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সে সকল বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা আজও চিরদণ্ডায়মান। কারণ আমাদের সংস্কৃতি তথা সভ্যতা এমন এক সত্যের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে যা সব সময় সব যুগের চিন্তাধারার সামনে চিরদণ্ডায়মান থাকতে পারে। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা ধর্মের উপর প্রতিষ্ঠিত। আমাদের ধর্ম সনাতন। সনাতন শব্দের অর্থ চিরন্তন। ভগবানের একটি নাম সনাতন। আমার আপনার ভিতরে যে অংশ রয়েছে সেটিও সনাতনের অংশ, পরমাত্মার অংশ আমার আপনার ভেতরে আছেন। তিনি আছেন বলে আপনি দাঁড়িয়ে আছেন, আমি কথা বলতে পারছি, আপনি বসে আছেন। তিনি যখন আপনার শরীরের ভেতর থেকে চলে যাবেন, আপনার এই শরীরটার আর কোনো মূল্য থাকবে না। এই শরীরটাকে শ্রীমদ্ ভগবদ গীতা বস্ত্রের সঙ্গে তুলনা করেছেন। অমা, মানুষ যেমন পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে, বস্ত্র পরিধান করলেন, পুরাতন হয়ে গেল, আপনি যখন এটিকে ত্যাগ করে নতুন আরেকটা বস্ত্র পরিধান করেন, আত্মাও তেমনি পুরাতন শরীরটাকে ত্যাগ করে নতুন আরেকটা শরীরে গমন করে। কোথায় আছে? শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যুগের বাইশ নং শ্লোক। বাসাংসি জীর্ণানি ইয়াতা বিহায় নবানি গৃহন্নতি নর পুরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। সেই omnipotent Maker Krishna Srimad Bhagavad Gita two chapter twenty-two verse. As a person puts on new garments, giving up old ones, a soul similarly accepts new material bodies, give up all the old and useless ones. মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি জীর্ণ শরীরকে ত্যাগ করে নতুন আরেকটা শরীরকে ধারণ করে। এবার একটা প্রশ্ন আসতে পারে, জীর্ণ শব্দের অর্থ পুরাতন, বৃদ্ধ। তাহলে যে লোকটা ষোলো বছর বয়সে মারা গেল, যে চোদ্দ বছর বয়সে মারা গেল, তার তো শরীরটা জীর্ণ হয়নি, পুরাতন হয়নি। He is extreme adolescent, সে তো যৌবনময়, তার শরীর তো সজীব, সে কেন মারা গেল? ভগবান জানাচ্ছেন জীর্ণ শব্দের অর্থ পুরাতন বটে, কিন্তু এই পুরাতন মানে যতদিন আপনাকে আয়ু দিয়ে ভগবান জগতে পাঠিয়েছেন, ওই আয়ু যখন আপনার শেষ হয়ে যাবে, আপনার দেহটা দেখতে নবীন হলেও, আপনার দেহটা দেখতে সজীব হলেও, আপনার দেহটা দেখতে যৌবনময় হলেও আপনি মূলত বৃদ্ধ হয়ে গেছেন। আপনার এই শরীর খাঁচায় আর প্রাণ পাখি থাকার উপযুক্ত নয়। Not capable, Not suitable, the body causes the body consume time to time. The soul exchange to other body. বাবা তিলকের প্রয়োজন নেই, আপনিও বসে শ্রবণ করুন। ভাগবতের কিছু নিয়ম আছে। এই চার দিন যারা আমার পাঠ শুনবে জীবন।